নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল ধর্ম সাধনা ও ঈশ্বর লাভে আপনাকে স্বাগত জানাই। আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র দিন নিয়ে কথা বলবো, তা হলো 2025 সালের ফাল্গুনী অমাবস্যা সম্পর্কে। এই দিনটি আমাদের জীবনে শান্তি, সমৃদ্ধি এবং পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা জানানোর একটি বিশেষ সুযোগ নিয়ে আসে। আমরা আজ জানব এই দিনের তারিখ, সময়, পূজার নিয়ম, ধর্মীয় মাহাত্ম্য, এমনকি কিছু পুরাণের গল্প। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ঘণ্টার ধ্বনিটি বাজিয়ে দিন। চলুন শুরু করা যাক এই আধ্যাত্মিক যাত্রা। বন্ধুরা, প্রথমেই জেনে নেওয়া যাক ফাল্গুনী অমাবস্যা 2025 কবে পড়েছে। হিন্দু পঞ্জিকা বা পঞ্চাঙ্গ অনুসারে এই বছর ফাল্গুন মাসের অমাবস্যা তিথি পড়বে 27শে ফেব্রুয়ারি 2025, যেটা একটি বৃহস্পতিবার। তবে এই তিথির শুরু আর শেষের সময়টা জানা খুবই জরুরি, তাই শুনে রাখুন। অমাবস্যা তিথি শুরু হবে 27শে ফেব্রুয়ারি সকাল 8টা বেজে 54 মিনিটে আর শেষ হবে 28শে ফেব্রুয়ারি ভোর 6টা 14 মিনিটে। এই সময়ের মধ্যে পূজা অর্চনা, তর্পণ বা শ্রাদ্ধ করা শুভ বলে মনে করা হয়। তবে বেশিরভাগ মানুষ 27শে ফেব্রুয়ারি সকাল থেকে দুপুরের মধ্যে এই কাজগুলো সম্পন্ন করে থাকেন, কারণ এই সময়টায় পিতৃদেবতারা আমাদের কাছে আশীর্বাদ নিয়ে আসেন। এই বিশ্বাস জন্ম জন্মান্তর ধরে করা হয়। যদি আপনি পিতৃপূজা বা তর্পণ করতে চান তাহলে সকাল 8টা 54 থেকে দুপুর 12টার মধ্যে সময়টা বেছে নিন। আরেকটা বিষয়, এই বছর ফাল্গুনী অমাবস্যা প্রয়াগরাজে মহাকুম্ভের শেষের দিনের সঙ্গে মিলে যাচ্ছে, তাই এই দিনটির গুরুত্ব আরও বেড়ে গেছে। বন্ধুরা, ফাল্গুনী অমাবস্যার মাহাত্ম্য সম্পর্কে আপনাদের বলি। এই দিনটি আমাদের পিতৃপুরুষের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। হিন্দু শাস্ত্রে বলা হয়, অমাবস্যার দিনে পিতৃদেবতারা পৃথিবীতে আসেন তাদের সন্তানদের কাছ থেকে শ্রদ্ধা আর তর্পণ গ্রহণ করতে। ফাল্গুন মাসের এই অমাবস্যায় বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি বছরের শেষের দিকে পড়ে এবং প্রকৃতির সঙ্গে আমাদের সম্পর্ক আরও গভীর করে।
বিশেষ করে এই দিনে গঙ্গা স্নানের মাহাত্ম্য অপরিসীম। পুরাণে আছে, গঙ্গায় স্নান করলে সমস্ত পাপ ধুয়ে যায় এবং পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায়। বাংলার গ্রামগঞ্জে অনেকে এই দিনে নদীতে স্নান করতে যান, আর যারা যেতে পারেন না তারা বাড়িতে গঙ্গা জল মিশিয়ে স্নান করেন। এই দিনে সূর্যদেবকে অর্ঘ্য দেওয়ারও প্রচলন আছে। বলা হয় সূর্যের আলো পিতৃদেবতাদের শান্তি এনে দেয়। বন্ধুরা, আরেকটা মজার তথ্য আপনাদের বলে রাখি। ফাল্গুনী অমাবস্যা মাঘ মাসের শেষ আর চৈত্র মাসের শুরুর মাঝে একটা সেতু বন্ধনের মতো। তাই এই দিনে প্রকৃতি আর মানুষের মধ্যে একটা আধ্যাত্মিক সংযোগ তৈরি হয়। এবার জেনে নেওয়া যাক ফাল্গুনী অমাবস্যায় কিভাবে পুজো করবেন। এই দিনের পূজা খুব সহজ, তবে মনে ভক্তি থাকাটা অত্যন্ত জরুরি। সকালে স্নান করবেন, ভোরে উঠে প্রথমে স্নান করুন। গঙ্গায় গেলে তো উত্তম, না হলে বাড়িতে গঙ্গা জল মিশিয়ে স্নান করুন। স্নানের সময় মনে মনে পিতৃদেবকে স্মরণ করুন, সূর্যকে অর্ঘ্য দান করুন। স্নান শেষে পূর্ব দিকে মুখ করে তামার লোটায় জল নিয়ে সূর্যদেবকে অর্ঘ্য দিন। এটা করার সময় বলতে পারেন ওং সূর্যায় নমঃ। আর তারপর একটা পাত্রে জল নিন, তাতে কালো তিল, চাল, ফুল মেশান। তারপর দক্ষিণ দিকে মুখ করে পিতৃদেবতার উদ্দেশ্যে তর্পণ করুন। মন্ত্র না জানলেও বলতে পারেন, আমার পিতৃদেবতাকে এই তর্পণ উৎসর্গ করলাম। শ্রাদ্ধ করতে চাইলে পণ্ডিতের সাহায্য নিন। পিণ্ড তৈরি করতে চাল, তিল আর ঘি মেশানো যায়। এটা নদীর ধারে বা বাড়িতে দান করুন। সন্ধ্যায় একটা ছোট মাটির প্রদীপে সর্ষের তেল বা ঘি দিয়ে জ্বালান। পিপল গাছের নিচে রাখলেও আরও ভালো। সারাদিন উপবাস করতে পারেন। সন্ধ্যায় ফল বা হালকা খাবার খেয়ে ব্রত ভাঙুন। গরিবদের খাবার, কাপড় বা গরুকে ঘাস দান করুন। এই নিয়মগুলি পালন করলে পিতৃদেবতারা খুশি হন, আপনাদের পরিবারে শান্তি আসে। বন্ধুরা, এবার আমরা একটি অসাধারণ পৌরাণিক গল্পের জগতে ঢুকে পড়ব। এই গল্প ফাল্গুনী অমাবস্যার মাহাত্ম্য নিয়ে। বন্ধুরা, অনেক যুগ আগে ছিল এক রাজা, নাম বিমলচন্দ্র। তিনি শাসন করতেন সুবর্ণপুর নামে একটি রাজ্য। এই রাজ্য ছিল সত্যিই সোনার মতো। ধানের মাঠে সোনালি ফসল ঝলমল করত, নদীতে মাছের ঝাঁক খেলা করত, আর প্রজারা সারাদিন হাসি খুশিতে কাটাতো। রাজা বিমলচন্দ্র ছিলেন ন্যায়পরায়ণ এবং ধার্মিক। তিনি প্রতি বছর পিতৃপক্ষে শ্রাদ্ধ করতেন, ধান দান করতেন আর প্রজাদের মঙ্গলের জন্য সবসময় চিন্তা করতেন। তার রানী সুমিত্রা আর তাদের ছোট ছেলে মেয়ে অরুণ আর তৃষা সবাই মিলে এক সুখী পরিবার ছিল। কিন্তু এই সুখের বেশি দিন টিকল না।
হঠাৎ একদিন সুবর্ণপুরে সবকিছু বদলে গেল। আকাশ থেকে বৃষ্টি নামা বন্ধ হয়ে গেল, ফসলের মাঠ শুকিয়ে মরুভূমির মতো হয়ে গেল। গ্রামের মানুষ অসুখে পড়তে লাগলো, কারো জ্বর, কারো শরীরে ব্যথা, এমনকি রাজপ্রাসাদেও শান্তি ছিল না। রানী সুমিত্রা চিন্তায় পড়ে গেলেন, আর ছোট্ট তৃষা রাতে কেঁদে উঠত। রাজা বিমলচন্দ্রেরও মনে অস্থিরতা বাড়তে থাকলো। রাতে তিনি ঘুমোতে পারতেন না। প্রতি রাতে তার স্বপ্নে দেখা দিত কিছু অদ্ভুত ছায়ামূর্তি, কালো পোশাক পরা, মুখে দুঃখের ছাপ, চোখে একটা আক্ষেপ নিয়ে তাদের দিকে তাকিয়ে থাকত। রাজা তাদের চিনতে পারছিলেন না। তিনি ভাবলেন, এরা কারা? আমি কি কোনো ভুল করেছি? তিনি রাজপুরোহিতকে ডাকলেন, জ্যোতিষীদের জিজ্ঞেস করলেন, কিন্তু কেউ সঠিক উত্তর দিতে পারল না। অবশেষে তিনি তার শেষ আশা রাজগুরু ঋষি ত্রিদেবের কাছে গেলেন। ঋষি ত্রিদেব ছিলেন একজন তপস্বী, যিনি শাস্ত্রের গভীর রহস্য জানতেন। তিনি গঙ্গার তীরে একটি ছোট কুটিরে থাকতেন। রাজা তার কাছে গিয়ে বললেন, গুরুদেব, আমার রাজ্যে এত অশান্তি কেন? আমি তো কখনো অন্যায় করিনি। আমার স্বপ্নে এই ছায়ামূর্তিরা কারা? ঋষি চোখ বন্ধ করে ধ্যানে বসলেন। তার কপালে ভাঁজ পড়ল। হাতে জপমালা নিয়ে তিনি অনেকক্ষণ নিশ্চুপ রইলেন। অবশেষে তিনি চোখ খুলে বললেন, রাজা বিমলচন্দ্র, তোমার এই দুর্দশার কারণ পিতৃদোষ। তোমার পূর্বপুরুষরা যাদের তুমি তোমার রাজকীয় ব্যস্ততায় শ্রদ্ধা জানাতে ভুলে গেছ, তারা শান্তি পাননি। তারা তোমার কাছে তর্পণের অপেক্ষায় আছেন। রাজা অবাক হলেন, কিন্তু গুরুদেব, আমি তো পিতৃপক্ষে শ্রাদ্ধ করি, তবে কেন এমন হলো? ঋষি হেসে বললেন, তুমি শ্রাদ্ধ করেছ ঠিকই, কিন্তু ফাল্গুনী অমাবস্যার বিশেষ শক্তি তুমি উপেক্ষা করেছ। এই দিনে গঙ্গায় স্নান আর তর্পণ পিতৃদেবতাদের সরাসরি শান্তি দেয়। এবার এই দিনটি পালন করো। 27শে ফেব্রুয়ারি 2025 সকাল 8:54 থেকে তিথি শুরু হবে। সেই সময় গঙ্গায় যাও, তর্পণ করো। রাজা আর দেরি করলেন না। ফাল্গুনী অমাবস্যার ভোরে তিনি গঙ্গার তীরে গেলেন। সঙ্গে ছিলেন রানী সুমিত্রা, ছেলে অরুণ আর মেয়ে তৃষা। গঙ্গায় ঠান্ডার জলে নেমে তিনি স্নান করলেন। জল তার শরীরে শান্তি এনে দিল। তারপর তিনি একটা পাত্রে জল নিলেন, তাতে কালো তিল, ফুল আর চাল মিশিয়ে তর্পণ শুরু করলেন। তিনি বললেন, হে আমার পিতৃপুরুষেরা, আমি আপনাদের ভুলে গিয়েছিলাম। আজ এই তর্পণ দিয়ে আপনাদের শান্তি কামনা করছি। তর্পণ শেষে তিনি সূর্যদেবকে অর্ঘ্য দিলেন। আকাশে মেঘ জমতে শুরু করলো। সন্ধ্যা হতে না হতেই বৃষ্টি নামলো, মিষ্টি শান্ত বৃষ্টি। সেই রাতে রাজা ঘুমোলেন। স্বপ্নে তিনি দেখলেন সেই ছায়ামূর্তিরা এবার আলোয় ভরা, তাদের মুখে হাসি, চোখে শান্তি। একজন এগিয়ে এসে বললেন, বিমলচন্দ্র, আমরা তোমার তর্পণে শান্তি পেয়েছি, এবার তোমার রাজ্যে সুখ ফিরবে। সকালে ঘুম ভাঙতেই রাজা দেখলেন সুবর্ণপুর আবার সোনালি হয়ে উঠেছে, ফসলের মাঠে ধান ঝলমল করছে, নদীতে মাছ ফিরে এসেছে আর প্রজারা হাসছে। রানী সুমিত্রা এসে বললেন, এই শান্তি তোমার ভক্তির ফল। রাজা বুঝলেন ফাল্গুনী অমাবস্যার তর্পণ শুধু পিতৃদেবতাদের শান্তি দেয় না, আমাদের জীবনকেও আলো নিয়ে এসে। তো বন্ধুরা, এই ছিল রাজা বিমলচন্দ্রের গল্প। এই গল্প আমাদের শেখায় আমাদের পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা দেখানো কতটা জরুরি। ফাল্গুনী অমাবস্যা 2025 27শে ফেব্রুয়ারি সকাল 8:54 থেকে শুরু। আপনারাও এই দিনে তর্পণ করুন, শান্তি পান। গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে ঘণ্টার ধ্বনিটি বাজিয়ে দিন। আবার দেখা হবে, নমস্কার।